নমস্কার বন্ধুরা, আমি শর্মি, Sharmi সরকার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। অনেক দিন পর আজকে ছাদটাকে খুব সুন্দর করে পরিষ্কার করব। সময়ের অভাবে ছাদটা একদমই অপরিষ্কার হয়ে পড়েছিল। যেহেতু প্রচুর পরিমাণে ড্রাগন গাছ আছে, ড্রাগন গাছের ডাল কাটিং করে দিই আর সেইভাবেই ফেলে রেখেছি গাছেরই গোড়ায়। এছাড়া একটা লেবু গাছ আছে আর কিছু বোগেনভেলিয়া গাছ আছে, যার পাতা অনবরত ঝরতে থাকে আর ফুলগুলো শুকিয়ে গেলে ফুলের পাপড়িও ঝরতে থাকে। কিন্তু এইভাবে ফেলে রাখলে তো আর চলবে না, এখন তো শীতকাল। শীতের দিনে ছাদে রৌদ্রে বসে খাওয়া দাওয়া করতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু ছাদে রৌদ্রে বসে খাওয়া দাওয়া করতে খুবই ভালোবাসি। তাই ছাদ যদি খুব সুন্দর করে পরিষ্কার করা থাকে তাহলে খাওয়া দাওয়া করতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই ছাদটা আজকে খুব ভালোভাবে পরিষ্কার করব আর আরও একটা কাজ কিন্তু আজকে কমপ্লিট করব। যে স্ট্রবেরি গাছগুলো এনে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই স্ট্রবেরি গাছগুলো বড় টবে বসাতে হবে। তাই স্ট্রবেরি গাছের জন্য মাটি তৈরি করব আর বড় পাত্রে বসিয়ে দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছাদ ঝাঁটা দিয়ে পরিষ্কার করছি, তো দেখে আমার মনে হচ্ছে এখন ভিডিও এডিটের সময় যে মাটির উঠোন ঝাঁট দিলে যেমন ধুলো ওড়ে তেমনই লাগছে। তো এটার কারণ ছাদে প্রচুর পরিমাণে মাটি ধুলো জমেছিল, মানে বর্ষার পরে ভালোভাবে ডিপ ক্লিন করা হয়নি। এখন যখন টবের নিচ থেকে মাটিগুলো টেনে বার করে নিয়ে এসেছি প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে। তো এই একবার পরিষ্কার করে নিলে আবার বর্ষার আগ পর্যন্ত ছাদে আর এতটা ধুলোবালি হবে না, শুধুমাত্র গাছের ডাল, পাতা, ফুলের পাপড়ি এইসবই পড়ে থাকবে আর এগুলোই পরিষ্কার করতে হবে। খুব একটা ধুলোবালি আর হবে না বর্ষার আগ পর্যন্ত। এখন পরিষ্কার করার সময় এতটা পরিমাণ ধুলো উঠছে, যার জন্য আমি একটা হালকা চাদর দিয়ে নাক মুখ ঢেকে রেখেছি। তার কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে, এই বালি ধুলো নাকে মুখে গেলে আবার সমস্যা হয়ে যাবে, ওর জন্য একটু চাদর দিয়ে মুখটা ঢেকে রেখেছি। আর এই চারটে টব আমি পরিষ্কার করে রোদে দিয়ে রেখেছি, এটাতেই স্ট্রবেরি গাছ লাগিয়ে দেব।
অবশেষে আমার ছাদটা বেশ ভালো করে পরিষ্কার হয়ে গেল। তো অনেক দিন ধরে ভাবছিলাম ছাদটা পরিষ্কার করতে হবে, শেষমেশ হয়ে গেল আজকে। আর যে পরিমাণ ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি দেখে মনে হচ্ছে বারে তাড়াতাড়ি তো ছাদ পরিষ্কার হয়ে গেল, কিন্তু আদতে তো অত তাড়াতাড়ি ছাদ পরিষ্কার হয়নি, প্রচুর সময় লেগেছে আমার। আর এদিকে চারটে টব আমি রৌদ্রে দিয়ে রেখেছিলাম, স্ট্রবেরি গাছ বসাবো, সেগুলো খুব সুন্দর করে শুকিয়ে গেছে। যেহেতু টবগুলো অনেক দিন ধরে পড়েছিল তাই জন্য একটু ভালো করে শুকিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর এবার দেখো দুরকম মাটি এনেছি, একটা নর্মাল মাটি আর একটা জৈব সার। মানে আমার রান্না করার পরে যে সবজির খোসাগুলো বেঁচে থাকে সেই সবজির খোসা বা বিভিন্ন পাতা পচিয়ে আমি একটা সার তৈরি করি, সেই সার কিন্তু এইটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ অন্য কিছু এর মধ্যে দিলাম না, বালি টালি দিলাম না, নর্মাল মাটি আর এই জৈব সার। তো দুটো ভাগে আলাদা করে এনেছি, দেখতেই পাচ্ছ ছাদ যেহেতু পরিষ্কার করেছি নিচে আর ঢালতে মন চাইলো না, তো এই গামলার মধ্যেই দুটো মাটি দেখো একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর মাটিগুলো কিন্তু একদম ঝুরো ঝুরো হওয়া চাই, কোনো দলা চাং না থাকলেই ভালো হয়, কারণ যত ঝুরো ঝুরো থাকবে মাটি তত কিন্তু শিকড়টা সুন্দর করে ছাড়তে পারবে। আর টবের নিচে তো প্রত্যেকেই জানো একটা করে ছিদ্র থাকে, সেটাতে আমি একটা করে টালি ভাঙা দিয়ে চাপা দিয়ে তবে কিন্তু মাটিটা ভরবো, তাহলে ওই ছিদ্র দিয়ে জলটা খুব সুন্দর করে বেরিয়ে আসবে, মাটি কিন্তু খুব একটা বার হয়ে আসবে না। তাই জন্য টালি ভাঙা কিন্তু টবের নিচে অবশ্যই দিতে হবে। এবার দেখো অল্প অল্প করে কিছু মাটি আমি টবের মধ্যে দিয়ে দিলাম। এরপর ছোট টব থেকে চারাটা বার করে বসিয়ে দেব, তার চারি সাইডে যে ফাঁকাগুলো থাকবে পরে আমি মাটি দিয়ে ভর্তি করে দেব। এবার ছোট টব থেকে স্ট্রবেরি চারাটা বার করতে গেলে খুব সাবধানে বার করতে হবে। হাতটা এমনভাবে দিতে হবে হাতের আঙুলগুলো চারার দুই পাশে যেন ভালো করে চেপে ধরা থাকে, না হলে গোড়াটা কিন্তু নড়ে যাবে।
আর ছোট টবের পিছনে দুবার তিনবার বাড়ি দিতে হবে, যদি বেরিয়ে না আসে এরকম হালকা করে একটা কোনো জায়গায় ঠোকা দিলে কিন্তু চারাটা টব থেকে বেরিয়ে আসবে। আর যেদিন টবটা পরিবর্তন করা হবে, মানে বড় টবে যেদিন ছোট টব থেকে তুলে বসানো হবে, সেদিন যেন টবে জল দেওয়া না হয়। তার কারণ যদি ভেজা ভেজা থাকে মাটিটা তাহলে কিন্তু টব থেকে এরকম পরিষ্কারভাবে বেরিয়ে আসবে না। মানে যেদিন ছোট টব থেকে বড় টবে চারাটা বসানো হবে সেদিন গাছের গোড়ায় জল দিলে চলবে না। তো এইভাবে দেখতেই পেলে চারাটা আমি বড় টবে বসিয়ে দিলাম আর তার চারি সাইডে যে ফাঁকা জায়গাগুলো ছিল মাটি দিয়ে ভর্তি করে দিলাম। এভাবেই আমি চারটে টব কিন্তু সুন্দর করে তৈরি করে নেব। আর প্রত্যেকটা বার দেখতেই পাচ্ছ ছোট ছোট টালি ভাঙা দিয়ে টবের নিচে ছিদ্রগুলো কিন্তু বন্ধ করে দিয়ে তবে আমি মাটি ভরবো। তার কারণ এটা না করলে কিন্তু যখনই জল দেওয়া হবে অল্প অল্প মাটি গিয়ে ওই ছিদ্রটা বন্ধ হয়ে যাবে, তারপরে আর জল একদমই বাইরে বার হবে না, তখন জল বসে গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এমনিতেও স্ট্রবেরি গাছ খুব একটা জল পছন্দ করে না, খুব বুঝে শুনে কিন্তু স্ট্রবেরি গাছে জল দিতে হবে। একবার জল শুকিয়ে যাবে টবে, তারপরে গিয়ে আবারও জল দিতে হবে। বেশি জল সব সময় দিয়ে রাখলে ছত্রাক লেগে স্ট্রবেরি গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। অনেকেই কিন্তু স্ট্রবেরি গাছ বাঁচিয়ে রাখতে পারো না। আমি অনেক বছর আগে স্ট্রবেরি গাছ করেছিলাম, সেবার বেঁচে ছিল, কিন্তু আমি গরমের দিনে বাঁচিয়ে রাখতে পারিনি। তার কারণ গরমের দিনে রৌদ্র লাগলে কিন্তু স্ট্রবেরি গাছ একদমই বাঁচে না, আবার বর্ষার সময় অতিরিক্ত বর্ষা পেলেও কিন্তু স্ট্রবেরি গাছ নষ্ট হয়ে যায়। তাই এবার চিন্তা করছি স্ট্রবেরি গাছটাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়। এবছর চারটে স্ট্রবেরি গাছ লাগিয়েছি, ভালোভাবে ফল নিয়ে নিই গাছ থেকে, তারপরে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। তাহলে এবছর চারটে স্ট্রবেরি গাছ, পরের বছর এই চারটে থেকে প্রচুর পরিমাণে স্ট্রবেরি গাছ আমি করতে পারবো। তো এই স্ট্রবেরি গাছে কেমন ফল হয় আর সিজন পার হয়ে গেলে, মানে ফলের সিজন পার হয়ে গেলে গাছটাকে আমি বাঁচিয়ে রাখতে পারি কি না, আর যদি বাঁচিয়ে রাখতে পারি তা কিভাবে বাঁচিয়ে রাখতে পেরেছি, সব কিছুই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ড্রাগন গাছের ভিডিও তো সব সময়ের জন্য থাকবেই, কারণ তোমরা ড্রাগন গাছের ভিডিও দেখতে সব থেকে বেশি ভালোবাসো। আর এই সিজনে স্ট্রবেরি গাছের ভিডিও তোমরা দেখতে পাবে। তো তোমাদের ভিডিওগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে লাইক করতে কিন্তু একদমই ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।